হ্যাঁ, সম্মানিত দর্শক, চ্যানেল এস ডিজিটালের পর্দায় আপনাদের জানাই স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের কাহারোল উপজেলার শঙ্করপুর গ্রামে। আমার পিছনেই রয়েছে বিউটি রানীর বাবার বাড়ি, যেখান থেকেই শুরু হয়েছে এক মর্মান্তিক ও রহস্যময় ঘটনার সূত্রপাত। আজ সকাল থেকেই এই বাড়িটি ঘিরে চলছে নানা প্রশ্ন, নানা গুঞ্জন। আমরা যখন এখানে আসি দেখি বাড়িতে তালা মারা, বাড়িতে কেউ উপস্থিত নেই। বিউটি রানীর বাবার বাড়ির আশেপাশের পাড়ার প্রতিবেশী ও এলাকাবাসী জানিয়েছেন, শনিবার সকালে সুব্রত রায় প্রথমে তার স্ত্রী বিউটি রানী ও শাশুড়িকে ধারালো অস্ত্রে আঘাত করেন। এরপর নিজেই নিজের গলায় ছুরি চালান। গুরুতর আহত অবস্থায় তিনি ছুটে যান লেচুবাগান সংলগ্ন মেইন রাস্তার পাশে, যেখানে জনসম্মুখে লুটিয়ে পড়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকেন। এলাকাবাসী, সাংবাদিক ও স্থানীয় প্রশাসনের সহায়তায় তাকে দ্রুত কাহারোল উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্মরত চিকিৎসকরা জানান, রোগীর অবস্থা আশঙ্কাজনক আর দ্রুত দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। কিন্তু দিনাজপুর মেডিকেলে নেওয়ার পথেই সুব্রত রায় মৃত্যুবরণ করেন। অন্যদিকে সুব্রত রায়ের নিজ গ্রামের বাড়ি হাসুয়া গেলে তার মা, বোন, চাচা এবং গ্রামের লোকজনের মুখে শোনা যায় ভিন্ন কথা। তাদের দাবি, সুব্রত খুবই ভদ্র, শান্ত ও বিনয়ী প্রকৃতির ছেলে ছিল। সে কখনো কোনো নেশা, অসামাজিক বা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল না। তাদের দৃঢ় বিশ্বাস, এটি আত্মহত্যা নয়, বরং একটি পরিকল্পিত হত্যা।
তাহলে আপনি কাকে সন্দেহ করেন?
ও পরিবারের সবাই ষড়যন্ত্র করে এটা ইয়া করছে।
ইচ্ছা করে?
দেড় হবে, আমি ওনার বদি হই।
হ্যাঁ।
কথাবার্তা সকাল দিয়ে উঠলেও বলি, ভালো মন্দ সুদিস করে বলে, কিন্তু তারপর তো বলে, আমিও বলি, বলে ওখানে আর যাস না, ছাড়াছাড়ি হয়েছেন রে। কছে না বদি, আমি তো ওনাকে ছাড়া থাকতে পারি না, আমি ওনাকে আনতে চাই কিন্তু ও আসতে চায় না। মোবাইল করে কচে করে।
সবাই বুঝাই চল, কথা মানে যাও আমরা ওইটা দেখিমো না, ওই কথা আমি আর তার ভাত খাবো না। হ্যাঁ, চেংড়া কিন্তু সই দেয় না, এখানে কি যখন হয় ওই কিন্তু সই দেয় না, জুলুম করে যেন মানুষ সই দেওয়ালে আর কি।
ছেলেটা কি ছাড়াছাড়ির পরেও কি মেয়েটার ওইখানে যাইতো?
যায় বলে ওমরা কয়েছে যায় যায়, হ্যাঁ হ্যাঁ
যায়। আচ্ছা, আজকেও কিন্তু ছেলেটা যে গেছিল ওইখানে, এই বিষয়ে আপনারা কি বাড়ির লোকজন অবগত ছিলেন?
হ্যাঁ না, আমার কিছু জানি না, কিছুই জানি না এ খবর, হ্যাঁ না কিছু জানি না।
কিছুই জানেন না।
এখন বড় প্রশ্ন, সত্যিটা আসলে কি? সত্যি কি সুব্রত নিজেই নিজের গলায় ছুরি চালিয়েছেন, নাকি এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, যেটিকে আত্মহত্যার নাটক হিসাবে সাজানো হয়েছে? ঘটনার খবর পেয়ে কাহারোল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহতের স্ত্রী বিউটি রানী ও তার পিতা সোনু রায় বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। তাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনার পিছনে অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
এই মুহূর্তে আমি রয়েছি বিউটি রানীর বাবার বাড়ির সামনেই, যেখানে রহস্যের তালা এখনও অটুট। আর চারপাশের মানুষের মুখে একটাই প্রশ্ন, এটা কি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা? চ্যানেল এস ডিজিটালের পক্ষ থেকে আমি নয়ন রায়, কাহারোল, দিনাজপুর।